প্রিয় দর্শক, কামরাঙ্গা আমাদের দেশের সুপরিচিত একটি টকজাতীয় ফল। এই ফলটি গ্রামে গঞ্জে বা শহরে অত্যন্ত জনপ্রিয়। কিন্তু অনেকেই বলে থাকেন এই কামরাঙ্গা খেলে কিডনি রোগ হতে পারে বা যাদের কিডনি রোগ রয়েছে তারা কামরাঙ্গা ফল খাওয়া উচিত নয়। এই বিষয়টি সত্যি কিনা বা এই বিষয়ের পিছে কি ধরনের বৈজ্ঞানিক বা মেডিকেল যৌক্তিকতা রয়েছে সেই বিষয়গুলো আমরা জানব। কামরাঙ্গাতে প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড থাকে। সুস্থ কিডনি এই অক্সালিক অ্যাসিডকে শরীর থেকে বের করে দিতে পারে, কিন্তু তাদের কিডনি রোগ বা কিডনি ক্ষতিগ্রস্ত বা কিডনি কোনো কারণে দুর্বল থাকে তাদের ক্ষেত্রে এই অক্সালিক অ্যাসিড কিডনিতে জমা হয়ে থাকে, যার ফলে কিডনিতে পাথর তৈরি হতে পারে। এই পাথর কিডনির কার্যক্ষমতা নষ্ট করে দিতে পারে বা কিডনি বিকল করে দিতে পারে। কামরাঙ্গাতে ক্রাম্বিস্কিন নামক একটি নিউরোটক্সিন থাকে। সুস্থ কিডনি এই টক্সিনকে শরীর থেকে বের করে দিতে সক্ষম, কিন্তু কিডনি রোগীদের ক্ষেত্রে এই টক্সিন শরীর থেকে ঠিকমতো বের হতে পারে না এবং রক্তে মিশে মস্তিষ্কে পৌঁছে যায়। এর ফলে নানা ধরনের স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মানসিক ভারসাম্যহীনতা, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি কোমায় চলে যাওয়া বা মৃত্যুও হতে পারে। তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য কামরাঙ্গা খুবই বিপজ্জনক। এমনকি অল্প পরিমাণে কামরাঙ্গা বা এর রস খাওয়াও কিডনিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং কিডনি বিকলও করে দিতে পারে। অর্থাৎ যারা কিডনি রোগে আক্রান্ত তারা কামরাঙ্গা ফল বা কামরাঙ্গা ফলের রস খাওয়া থেকে সম্পূর্ণভাবে বিরত থাকবেন। যারা সুস্থ এবং যাদের কিডনির কোনো সমস্যা নেই তারা সাধারণত সীমিত পরিমাণে কামরাঙ্গা খেলে ক্ষতি হওয়ার আশঙ্কা কম থাকে। তবে খালি পেটে কামরাঙ্গা খেলে ক্ষতি হওয়ার আশঙ্কা বেশি। সেক্ষেত্রে একুইট কিডনি ডিজিজ বা একেআই বা একুইট কিডনি ইনজুরির মতো রোগ বা সমস্যা দেখা দিতে পারে। তাই সম্পূর্ণ খালি পেটে কামরাঙ্গা খাওয়া সবারই পরিহার করা উচিত এবং যাদের কিডনি রোগ বা কিডনিজনিত সমস্যা রয়েছে তারা সম্পূর্ণভাবে কামরাঙ্গা খাওয়া থেকে দূরে থাকবেন বা পরিহার করবেন। এটি আপনাদের জন্য বিপজ্জনক।